রিতুজা এবার ছদ্মবেশী মুক্তিকে ধরে অখিলেশের সামনে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাস যখন ইউনিভার্সিটিতে আসে তখনই ঋতু বলতে লাগলো, কম্পাস কি ব্যাপার, কিছু কি জানতে পেরেছিস? কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ মা জানতে পেরেছি, এটা একটা নাইট্রোজেন গ্যাস ছড়ানোর কারণে হয়েছে, আর এই গ্যাসটা ছড়িয়েছে যেখানে সিগন্যাল ছিল তার আশেপাশে। ডাক্তার বলেছে ওই গ্যাসটার কারণে ওরা এমন অসুস্থ হয়ে গেছে। এদিকে মোনালিসা বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে সবটা শুনতে থাকে। তখনই অখিলেশবাবু সেখানে চলে আসে, আর অখিলেশবাবুকে দেখে মোনালিসা একটু ভয় পেয়ে যায়। অখিলেশবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি এখানেই থাকো। অন্যদিকে দেখা যায় রিতুজা বলতে লাগলো, কম্পাস তুই এটা বলছিস? কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমি ওই সিগন্যালের ওখানে গিয়েছি, ওখানে আশেপাশে থাকা কোনো ফ্যাক্টরি থেকে এই বিষাক্ত গ্যাসটা বের হচ্ছে, আর আবার যদি নেক্সট টাইম জ্যাম লেগে যায় তাহলে আবারও লোকজন অসুস্থ হতে পারে। বিহান তখন বলতে লাগলো, আমাদের কলেজের স্টুডেন্টরা এখন কেমন আছে? কম্পাস তখন বলতে লাগলো, আমাদের স্টুডেন্টরা আগের থেকে বেটার আছে, কিন্তু তারপরে তারপরেও না ওখানে একবার যাওয়া দরকার, কোথা থেকে গ্যাসটা বের হচ্ছে সেটা একবার তদন্ত করা দরকার। আর তখন মুক্তি এই অখিলেশকে গুড মর্নিং স্যার বললো। অখিলেশ মুক্তির কথায় কান না দিয়ে বলতে লাগলো, কম্পাস এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, অলরেডি এটা নিয়ে আমি কথা বলেছি, পুলিশরা তদন্ত শুরু করে দিয়েছে, আমাদেরকে তো খুঁজে দেখতে হবে। আর যে ছাত্রছাত্রীগুলি অসুস্থ হয়েছে তাদের পরিবারের সাথে আমি কথা বলেছি, ওদের যত টাকা লাগে সমস্ত টাকাটা আমরা দেব। এইদিকে এ হঠাৎ করে কম্পাস তখন বলতে লাগলো, কি ব্যাপার মা? ঋতু তখন বলতে লাগলো, আমার সাথে না অখিলেশের বাড়িতে কথা হয়েছে, তোকে আমি সবটা পরে বুঝিয়ে বলবো। তারপরে অখিলেশ বলতে লাগলো, এক কাজ করলে কেমন হয়, আমি না এবার যে কলেজের সরস্বতী পুজোটা আছে সেই সরস্বতী পুজোর দায়িত্বটা একজনের হাতে দিতে চাই যে ভালো স্টুডেন্ট। তখন অখিলেশের কথা শুনে বিহান বলতে লাগলো, কাকে কাকে দিতে চাও? অখিলেশ তখন বলতে লাগলো, ঋতুজা আমি বলি কি কম্পাসের হাতে এবৎসর সেই সরস্বতী পুজোর দায়িত্বটা দিলে কেমন হয়? ঋতু তখন বলতে লাগলো, খুব ভালো হয়, পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কম্পাসে সমস্ত কিছু আয়োজন করবে। কম্পাস তখন খুব খুশি হয়ে যায়। ঋতুজা তখন বলতে লাগলো, কি কম্পাস পারবে তো? বিহান তখন বলতে লাগলো, আমার তো মনে হয় না, আমার মনে হচ্ছে ও এমন কাণ্ড কীর্তি করবে, হয় প্যান্ডেল করলে প্রতিমা আসবে না, প্রতিমা আসলে পুরোহিত আসবে না, এমন করবে। কম্পাস তখন রেগে গিয়ে বলতে লাগলো, মোটেও না, আমি সবটা ঠিকঠাকভাবে করবো। অখিলেশ তখন বলতে লাগলো, আমি তো জানি কম্পাস বিলিয়ন স্টুডেন্ট, কম্পাস সব কিছু করবে, তাই এবছর ধামাকা হিসাবে আমি সমস্ত কিছু কিন্তু সেই কম্পাসের হাতেই দিতে চাই। ঋতু তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে এটাই ফাইনাল হলো। এইদিকে মোনালিসা বাইরে থেকে সবটা আড়াল থেকে শুনতে থাকে আর বলতে লাগলো, ও এখন অখিলেশ আন আঙ্কেলও ও কম্পাসের হয়ে কথা বলছে, এভাবে সে পাল্টে যেতে পারলো। অন্যদিকে বড় বৌমা বলতে লাগলো, হঠাৎ করে বাবা এভাবে পাল্টে যাবে সেটা তো হতে পারে না, কি ব্যাপার?
বাবা এভাবে আমাদের হয়ে কথা বলছে, সেটা তো আমার মোটেও সুবিধা ঠেকছে না। অন্যদিকে দেখা যায় কম্পাস মনে মনে বলতে লাগলো, অখিলেশ স্যার এতটা ভালো মানুষ তো না, এতটা ভালো মানুষ কি করে হয়ে গেল? মোনালিসা রেগে তখন সেখান থেকে বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে যখন অভিজ্ঞান দত্তকে সবটা বলে, অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগলো, শোন মোনা, তুই এভাবে রাগিস না, কম্পাসকে দায়িত্বটা দেওয়ার পিছনে আমারই হাত। আমি বলেছি অখিলেশকে দেওয়ার জন্য, আর অখিলেশকে বাড়িতে একটা জায়গা করে নিতে বলেছি, কারণ সবাই অখিলেশকে বাড়িতে এক ঘরে করে রেখেছে। আর অখিলেশ যদি বাড়িতে একটা জায়গা না পায় তাহলে কম্পাসকে আমরা বাড়ি থেকে বের করতে পারবো না। অনেক সময় না ভালো কিছু পেতে হলে দুই পা পিছিয়ে যেতে হয়, তাই আমাদেরকে দু পা পিছিয়ে যেতে হলো। আর তোকে একটা কথা বলি, তুই কোনো গন্ডগোল বাজাবি না, কম্পাসের ওর সাথে এমনভাবে লেগে থাকবি যাতে পুজোর সাত দিন কম্পাস পুজো নিয়ে ব্যস্ত থাকে, যাতে অন্য কোনো কিছুতে ধ্যান দিতে না পারে। আর সেই সময় আমাদের যা করার করতে হবে, ও যেন ওর বারবার ফর্মুলাটা নিয়ে কিছুতে রিসার্চ করতে না পারে, ওকে এমনভাবে পুজোতে আটকে রাখবি, বুঝতে পারছিস? মোনালিসা তখন মনে মনে বলতে লাগলো, দাদু সেটা তো করবো, তবে বিহানের সাথে আমি অঞ্জলি দেব আর বিহানের সাথে আমি পারফরমেন্স করব। তার জন্য যদি প্রয়োজন হয় কম্পাসকে আমার বিহানের জীবন থেকে সরিয়ে ফেলতে, তাহলে আমি দরকার পড়লে সেটাও করব। এই কথাগুলি ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় সকাল সকাল বাড়িতে অখিলেশ রান্না করে রান্না করছে, আর অখিলেশের রান্না দেখে মাহি তো অবাক হয়ে যায়। মাহি তখন বলতে লাগলো, কি ব্যাপার জেঠুমনি আজকে রান্না করে? এদিকে বাবুলাল বলতে লাগলো, ও আপনি পারবেন না। কিন্তু অখিলেশ কোনো কথাই শুনে না। অখিলেশ বারবার বলতে লাগলো, আমি সবার জন্য সবার পছন্দের রান্না করবো। সৃষ্টিকা তো দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বাহ জেঠুমনি, তুমি না আমি জানি খুব ভালো রান্না করতে পারো। এদিকে বড় বৌমা বলতে লাগলো, হঠাৎ করে তোমার বাবার কি হয়ে গেল? আমি কি স্বপ্ন দেখছি? আমার তো মনে হয় না আমি স্বপ্ন দেখছি। তোমার বাবাকে এমন টাইট দিয়েছে তোমার মা না, এখন দেখো তোমার বাবা একদম গৃহপালিত পানি হয়ে গেছে। যা শুনে বিহানের দাদা বলতে লাগলো, এই তুমি আস্তে কথা বলো, না হলে আবার বাড়িতে একটা সমস্যা হয়ে যেতে পারে। এদিকে অখিলেশ তো রান্না বান্না ব্যস্ত আর বলতে লাগলো, সবার পছন্দের যে খাবারগুলো আজকে আমি সব খাবার রান্না করব। তখন মাহি সৃষ্টিকাররা সবাই খুব খুশি হতে থাকে। অখিলেশের ভাই তখন বলতে লাগলো, দাদা এমনটাই তো চেয়েছি, একটা মেয়ের প্রেমে পড়ে তুমি পরিবারের সবার কাছ থেকে দূরে চলে যাইবে সেটা তো হতে পারে না। আমাদের পরিবারটা তো এইভাবে হাসি খুশিভাবে দেখতে চাই, তুমি তো সবাইকে ভালোবাসতে, আমার না আজকে খুব ভালো লাগছে তোমার এই হাসি খুশিটা মুখটা দেখে। এদিকে বিহানও হঠাৎ করে ঘর থেকে বাইরে বেরিয়ে আসলে তার বাবাকে দেখতে পায় রান্নাঘরে। বিহান তখন বলতে লাগলো, কি ব্যাপার অখিলেশের বাবুর এতটা পরিবর্তন, এটা আবার কি করতে চাইছে? তখন ঋতুজাও বা ঘর থেকে বেরিয়ে আসে আর ঋতুজাকে দেখে বলতে লাগলো, বাবা মা বাবা আবার নতুন নাটক করছে, এটা কোন ধরনের নাটক? তখন ঋতুজা বলতে লাগলো, শোন বিহান, তোর বাবা আমার কাছে ক্ষমা চাইছে, কিন্তু তোর বাবাকে আমি কতটা ক্ষমা করতে পারবো সেটা আমি জানি না। তবে একটা কথা বলি, তোর বাবা তো চিরকাল বাড়ির বাচ্চাদের খুব ভালোবাসতো, আর এখনও সে ভালোবাসছে। সে বলছে সে নাকি সবার থেকে দূরে চলে গিয়েছে, সে যদি চায় এখন সবার সাথে মিশে থাকতে তাহলে অসুবিধাটা কোথায়? আমি তো আর চাই না বাড়ির সবার থেকে তোর বাবাকে আলাদা করে দিতে। আর তোকে একটা কথা বলি, তোর বাবা আর সাথে না তুই এভাবে কথা বলিস না, তোর বাবা বড্ড কষ্ট পাচ্ছে, তুই তোর বাবার সাথে এবার থেকে ভালো করে কথা বলিস।
বিহান তখন বলতে লাগল, এসব কি বলছো মা? কি বলছো তুমি? তখন বলতে লাগল, হ্যাঁ, তোর বাবা মানুষটা ততটা খারাপ না, কিন্তু তোর বাবা নিজের ভুলটা যেহেতু বুঝতে পেরেছে, তাহলে তোর বাবাকে একটা সুযোগ দেওয়া তো দরকার বাবা। এই সুযোগটা না হয় অন্তত দে ছেলে হয়ে, কারণ তুই তো ওনার ছেলে। আর একজন বাবা যদি নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে সেই ক্ষমাটা করা করা দরকার। এইদিকে মনে মনে রিতুজা বলতে লাগল, আমারও না কেমন একটা ভালো ঠেকছে না, কিন্তু সেটা বিহানকে বলা যাবে না। আমারও অখিলেশের অদ্ভুত আচরণ দেখে কেমন একটা মনে হচ্ছে। এদিকে মুক্তি বাড়ি থেকে বেরিয়ে গেছে, অন্যদিকে অখিলেশের এমন পরিবর্তন, কিছু তো একটা গন্ডগোল আছে। এরপরে বিহানকে বলতে লাগল, আচ্ছা ঠিক আছে বিহান, চল নিচে গিয়ে সবাই আজকে খাওয়া একসাথে খাওয়া দাওয়া করব। বিহান তখন বলতে লাগল, ঠিক আছে মা তুমি যাও, আমি কম্পাসকে নিয়ে আসি। অন্যদিকে দেখা যায় কম্পাস পুলিশের সাথে কথা বলতে থাকে আর বলতে লাগল, আপনারা এক্ষুনি সিগন্যালে আশেপাশে যে ফ্যাক্টরিগুলি আছে সেগুলিতে তদন্ত করুন, আর সেখানে নিশ্চয় কোন ও একটা ফ্যাক্টরি থেকে এই গ্যাসটা বের হচ্ছে। আর আবার যদি পরবর্তীকালে মানুষ অসুস্থ হয় তখন পুলিশ অফিসার তখন বলতে লাগল, এ নিয়ে আপনাকে তো ভাবতে হবে না, আপনি কমপ্লেন করেছেন, আমরা সবটা দেখছি, আর এ নিয়ে আপনাদেরকে না কোনো কিছু করতে হবে না। তখন এই কথা বললে পুলিশের কথা শুনে কম্পাস তখন রেগে যায় আর বলতে লাগল, আপনারা আপনাদের দায়িত্ব কি ভুলে গিয়েছেন? বিহান তখন সেখানে চলে আসে আর বিহান এসে বলতে লাগল, কি হচ্ছে শুনি? আমার তো মনে হচ্ছে সরস্বতী পুজোটা তুমি পুরোটাই পণ্ড করে দেবে। তখন এই কথা বললে কম্পাস তখন বলতে লাগল, দেখুন না, আমি এমনভাবে প্যান্ডেল তৈরি করব, এমনভাবে সমস্ত কিছু আয়োজন করব, আপনার কলেজের সুনাম হবে, বলবে বিহান চৌধুরীর কলেজের পুজোটাই শ্রেষ্ঠ পূজা। বিহান তখন খুব খুশি হয়ে যায়। তারপর বলতে লাগল, চলো নিচে বাবা রান্না করছে, খেতে যাবে। তখন কম্পাসের সন্দেহ, কম্পাস তখন মনে মনে বলতে লাগল, উকিলের স্যার তো এতটা ভালো মানুষ না, কেন এই ভালো মানসিকতা দেখাচ্ছে? আর মুক্তি মাসি বা কোথায়, তাকে তো খুঁজে বের করতে হবে। এইদিকে ঋতুজার সন্দেহ হয়ে যায় সে ছদ্মবেশী এই প্রফেসরকে দেখে। তখন ঋতুজা বলতে লাগল, সবাই যখন খেতে বসবে আমাকে একবার আর অখিলেশের মোবাইলটা চেক করতে হবে, আর মুক্তির সাথে যোগাযোগ আছে কিনা সেটাও আমাকে জানতে হবে। এরপরে সমস্ত কিছু চেক করে মুক্তিকে ধরে পেলে সেই ঋতুজা।